অভ্যাসের পদ্ধতি, ঠিক করে বস।
এই দুটো মুখস্থ করেছি, এই তিন নম্বর দুটো।
হ্যালো বন্ধুরা, সবাইকে বলবো শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। একটু পড়াশোনার মাঝে ছোট্ট একটু লাইভ অনুষ্ঠান করছি।
টয়লেট করে আসলে।
তোমরা যারা যারা যদি ইউটিউবে সংযুক্ত হয়ে থাকো, তো আমার এই লাইভ অনুষ্ঠানে একটুখানি এসে সময় কাটিয়ে যাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো একটু পড়াশোনার মাঝে না আসলেও হবে না, আবার লাইভ অনুষ্ঠান অ্যাটেন্ড করাটাও আমাদের জন্য জরুরি, কারণ যেহেতু আমরা ভিডিও ক্রিয়েট করি, মাঝে মাঝে দুই একটা ভিডিও দিচ্ছি। তো আমি কিছুদিন ধরে দেখছি অনেকেই অনেক রকম কমেন্ট করছো, ভালো লাগছে দিদিভাই, thank you. তো আমি সেরকমভাবে প্রস্তুতি নিয়ে সবার মতো ভিডিও ক্রিয়েট করতে পারছি না, কারণ এখন ব্যস্ততার লাইফ, ব্যস্ততার সময়, ছেলে বড় হচ্ছে, কাজের প্রেশার বাড়ছে, পড়াশোনা বাড়ছে, কিছু করার নেই। সারাদিন খাটাখাটনির পর তারপরে দুই চারটে শর্টস গানের মাধ্যমে দিয়ে দিচ্ছি, এটাই হয়ে গেছে এখনকার দিনের আমার কাজ। তো সে আগের মতো প্রস্তুতি নিয়ে হয়তো হবে কি না জানি না, হতেও পারে, কারণ যদি হয় সেটা হচ্ছে স্কুলে দিয়ে আসার পর বাচ্চাকে, তারপরে বাড়ি এসে যেটুকু টাইম পাবো, রান্নাবান্না না থাকলে সেটুকু সময়। তো যাই হোক, প্লিজ আমার এই লাইভ অনুষ্ঠানে সবাই একটু এসে জয়েন করো। প্রতিদিন 7টা 7:30টার পর আমি লাইভে আসি। অনেক সময় দেখা যায় লাইভে আসতে ভুলেও যাই, টাইমটা কেটে চলে যায়, কিছু করার থাকে না। আবার এইদিকে ছেলের পরীক্ষা, লাইভে আসলেও আবার সমস্যা, কারণ ওকে না বোঝালে আবার ও পড়া মুখস্থ করতে চায় না। তো যাই হোক, সব কিছু মিলেমিশে আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে। যেহেতু আমরা মেয়ে, মেয়েদেরকে সহ্য ক্ষমতা বেশি রেখে চলতে হবে, কারণ কি সহ্য ক্ষমতা বেশি রাখবো বলেই ঈশ্বর আমাদের এইভাবে সৃষ্টি করেছে। তাহলে তো আমাদের বেটা ছেলে বা পুরুষের মতো সৃষ্টি করতে পারতো, তাই না? তো যাই হোক, অনেকে অনেক কিছু সাহিত্যিক ধার্মিক কিছুই জানে না, তো জেদ খাটিয়ে অনেক রকম উল্টোপাল্টা কাজকর্ম করে ফেলছে। তো এখনকার দিনে দেখতে পাচ্ছি যে নিউজ আপডেট চ্যানেল চারিদিকেই কিন্তু সমস্ত রকম বাজে বাজে ব্যাপার চলছে, যেটা ধর্ম নিয়ে কত বাজে বাজে কিছু চলছে। আমি একটা কথাই তোমাদেরকে বলবো বন্ধুরা, ধর্ম সবার জন্যই শ্রেষ্ঠ। সনাতন ধর্মও ভালো, ইসলাম ধর্মও ভালো। যে যার ধর্ম নিয়ে আনন্দে সুরক্ষিত থাকো। কেন একে অপরের ধর্মকে আঘাত করছো? সত্যি কথা বলতে কে প্রথম এসেছে সেটা তো সবাই আমরা জানি, যে সনাতন ধর্ম আগে এসেছে নাকি ইসলাম ধর্ম আগে এসেছে, তাই না? তো নিজের ধর্ম নিজে বাঁচাও। শাখা সিঁদুর পরা মহিলাদেরকে টানা হিচড়া করছো, অথচ আবার তাদেরই বদনাম করছো, অথচ সেই রকমই রূপের কোনো মেয়ে তোমাদের ঘরেই কিন্তু বসবাস করছে, তাই না? কেউ মা, কেউ বোন, কেউ দিদি। তো যাই হোক, আমি একটা কথাই তোমাদের কাছে অনুরোধ করতে চাই যে কেউ কারো ধর্মকে নিয়ে আঘাত করো না। সবার ধর্ম সবার শ্রেষ্ঠ।
আর আমরা হচ্ছে হিন্দু, আমরা যতদিন বাঁচবো হিন্দু রাষ্ট্র বা হিন্দু এসব বুঝি না। শুধু একটা কথাই বলবো যে আমরা হিন্দুরা সব ভাই ভাই। আমরা তো বলছি না মুসলমানকে আঘাত করব। কেন এত কাটাকাটি মারামারি চারিদিকে হচ্ছে বলো তো? আমরা হিন্দুরা হিন্দুর মতো থাকি, মুসলমানরা মুসলমানদের মতো থাকে। আমরা রাস্তাঘাটে জায়গায় কত কিছু দেখতে পাই, কিছুই বলতে পারি না, কারণ আমাদের মানুষের এখন সময় কম। তাই জন্য সবাইকে বলবো, সবাই যে যার মতো হও, এরকম লড়াই ঝগড়া করে কোনো লাভ নেই। আমি জানি আমার মতো একটা সাধারণ মানুষের কথা কোনো গায়ে লাগবে না, কিন্তু আমার এই বার্তাটা দেওয়া সোশ্যাল মিডিয়ায় অবশ্যই দরকার ছিল, যেহেতু আমি একজন ভিডিও ক্রিয়েটার। তো আমি একটা কথাই বলবো, আমরা যতদিন বেঁচে থাকবো আমাদের ধর্ম ততদিন বেঁচে থাকবে। আমরা মরে গেলে আমাদের ধর্মও মরে যাবে, তাই না? একটা হিন্দু ছেলে মেয়ের যতটা রাম ভক্ত, যতটা সীতা ভক্ত হয়, ততটাই তোমরা ইসলাম ধর্মের মানুষরা ইসলাম ধর্মের প্রতি পাগল। সুতরাং কেউ কারো ধর্মকে আঘাত করাটা উচিত নয়, আর কেউ কারো ধর্মকে নোংরা কথা বলাটা কিন্তু কোনো অধিকার নয়। নোংরা কথা বললে কারো ধর্মকে নিয়ে তার গায়ে লাগবেই, সে যেই হোক। কারণ আমাদের ধর্ম আমাদের মায়ের সমান, তাই না? মায়ের যেমন কোনো অপমান আমরা সহ্য করি না, আমাদের ধর্মকেও কেউ কিন্তু খারাপ কিছু বললে আমরা সহ্য করব না, সে যতই যা হোক। আজকের দিনে অনেক কমেন্টে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যে হাল করেছি পশ্চিমবঙ্গেরও সে হাল করব। কিছু কিছু ইসলাম ধর্মের ভাইরা বোনরা এই সমস্ত কমেন্ট করছে। তো আমি তাদেরকে একটা কথাই বলবো, এটা জীবনেও সম্ভব নয় ভাইরা, এটা হচ্ছে তোমাদের দিবা স্বপ্ন দেখার মতন কথাবার্তা। কারণ বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ যদি এক হতো তাহলে অনেকদিন আগেই কিন্তু এই জিনিসটা হয়ে যেত। যেহেতু এখানে হিন্দুর সংখ্যা মুসলমান সংখ্যা প্রায় বেশি কম বলে কথা নিয়ে কথাটা উঠছে, কিন্তু বাংলাদেশের হিন্দুরা খুবই কম, তাই জন্য কিন্তু ওটা সহ্য করেছে। আর আমরা কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুরা এত সহ্য করবে না, তাই তোমরা এত বাজে বাজে কথা বলে কোনো লাভ নেই। জয় শ্রীরাম, রাধে কৃষ্ণ বলে লাইভটা শেষ করলাম। সবাই ভালো থেকো। অবশ্যই যার যার ধর্মকে সম্মান করো। অবশ্যই আমি সোশ্যাল মিডিয়া, আমার ফেসবুক চ্যানেলেও আমি এই কথাগুলো বার্তা রাখবো, কারণ প্রত্যেকটা ভিডিও ক্রিয়েটারদের দেখছি এই বার্তাগুলো রাখছে। আমি যদি না রাখি, একজন হিন্দু সনাতন ধর্মী হিসাবে আমি অপরাধী হয়ে থাকবো। আমার ধর্ম, আমার ভগবান আমার কাছে শ্রেষ্ঠ, তাই জন্য চারিদিকে যতই যা হয়ে যাক না কেন আমি একটা কথাই বলবো, রাধে কৃষ্ণ, জয় শ্রীরাম। তো লাইভটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন দিলাম বল?
ভালো।